এই সময়ে আম মাখা খাবো না তাই কখনো হয় নাকি? চলো আজ বানাবো আম মাখা। তোমরা এখন আমাকে দেখতে পাচ্ছ আম কুড়াচ্ছিলাম। তো এই আম গাছটা ছিল একটা কাকিমার বাড়িতে। তো আমি গেছিলাম ডিউটিতে, তো রাস্তার ধারে দেখছিলাম অনেকগুলো আম পড়েছিল, সেই জন্য আমি রাস্তার ধারে কুড়াচ্ছিলাম। তো উনি তখন আমাকে বাইরে বেরিয়ে এসে বললো, তুমি কি আম নেবে? তাহলে বাড়ির ভেতরে এসে প্রচুর আম রয়েছে, তুমি এগুলো নিয়ে যাও। তো দেখবে গাছটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এত আম কুড়িয়েছিলাম। উনি কিন্তু সব জোগাড় করে আমাকে এই ক্যারি প্যাকেটটাও দিয়েছিল। তো তারপরে আমরা তিনজন মিলে ডিউটিতে বসেছিলাম ডিউটি টাইমে। তো কাকিমা এদিকে একটা নিয়ে কিন্তু টেস্ট করছিল, দেখো কাকিমার রিয়াকশানটা। তো চলো এবার কাকিমাকেও কিছুটা আম দিয়ে দিলাম। তারপরে আমি বাড়ি চলে এসেছি, মাকে এবার আমগুলো দেওয়ার পালা। তো মা এখানে বসেছিল, মাকে আমি আমগুলো দিলাম। তো মা বলছে এত আম কোথায় পেলি? তো যাই হোক, সেই বলে না কপালে থাকলে কি কেউ ঘন্টাতে পারে, সেই রকমই ব্যাপারটা। তো আমার আজকে আম মাখা আমার কপালে আছে খাওয়া। তো এইদিকে আমগুলো আবার বৌদি নিয়ে কাটতে বসে গেছে আম মাখা হবে বলে। তো এইদিকে আমি দুটো শুকনো লঙ্কা নিয়ে পুড়িয়ে নিচ্ছি, কারণ আম মাখাতে লঙ্কা পোড়া দিয়ে মাখানো উফ কী বলবো। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো। তো এইদিকে আমগুলো আমি ধুয়ে নিলাম ভালোভাবে।
এরপর আমি আমগুলোকে ঘষে নেবো। যেমনভাবে কিছু কিছু মানুষকে ছাল চামড়াগুলো এইভাবে ঘষে তুলে দিতে ইচ্ছা করে, ঠিক সেই রকমই সেই রকম ওই রাগগুলো কিন্তু তোমরা এই আমের ওপর দিতে পারো। তো আমিও কিন্তু সেইভাবেই ঘষে দিচ্ছিলাম ভালোভাবে। তো চলো এবার আমি ঘষে নিয়েছি। এবার আমাদের যে লেবু গাছটা আছে সেই লেবু গাছে একটা দুটো পাতা নিয়ে আমি সেই মাখাতে দেবো। বেশ স্মেলটা বেশ ভালো আসবে, বেশ গন্ধ আসবে লেবু লেবু পাতার।
তো এইদিকে দেখো আমি শুকনো লঙ্কাটা নিয়ে নিয়েছি, যেই পুড়িয়ে রেখেছিলাম আমি শুকনো লঙ্কাগুলো, শুকনো লঙ্কা, লেবুর পাতা এবং চিনি, তারপর লবণ, তো সব কিছু দিয়ে কিন্তু এবার চটকে ভালো করে মেখে নেব। তো এই মাখাটা এখন যে আমি দেখছি ভিডিওটা, এখনই আমার মুখে জল চলে আসছে, কি বলবো, মানে দারুণ হয়েছিল মাখাটা। তো এইভাবে ভালো করে চটকে চটকে ভালো করে মেখে নেওয়ার পরে খাওয়ানোর পালা সবাইকে। তো ফার্স্টেই চলে গেলাম বাবার কাছে আমি। তো বাবা বলছে ঝাল দিয়েছিস তো?
না না মেঠো করিনি।
তো চলো বাবা কি বলে দেখি। বাবা বলছে ঝাল লাগতো আরও। তারপরে বৌদির কাছে চলে গেলাম, বৌদির রিয়াকশানটা দেখবো। তো যাই হোক খুব টক ছিল, আর একটু ঝাল হলে আরও ভালো হতো। এদিকে মা রান্না করছিল, মাকে দিলাম, মা বলছে দারুণ হয়েছে, দারুণ। তো এইদিকে চলে যাব দিদিমার কাছে, দিদিমার রিয়াকশানটা দেখো। তো চলো এবার আমার খাওয়ার পালা। তো আমি তো খেতে থাকি, তো দারুণ হয়েছে। এইদিকে ছুটকি বরকি ভয়ে পালাচ্ছিল, যদিও ওদেরকে খাই দিই, যেহেতু ঝাল আছে সেই জন্য ওরা খাবে না। তো তোমরা কিন্তু জানিও তোমরা কে কে আম মাখা খেতে ভালোবাসো।